এক সদ্যজাত শিশুর পচাগলা দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো নদিয়ার শিমুরালীতে। শুক্রবার সন্ধ্যায় শিমুরালী স্বাস্থ্যকেন্দ্রের পাশে একটি পরিত্যক্ত বাড়ির জঙ্গলের ভেতর থেকে পচা দুর্গন্ধ নির্গত হওয়ায় স্থানীয়রা এক সদ্যজাত পচা গলার এক মৃতদেহ দেখতে পেয়ে স্থানীয় প্রশাসনকে খবর দেন। ফলে অকুস্থলে ছুটে আসেন শিমুরালী গ্রাম পঞ্চায়েত প্রধান নিখিল মজুমদার সহ কল্যাণী পঞ্চায়েত সমিতির সদস্য তথা প্রাক্তন প্রধান প্রতিমা মণ্ডল সহ বহুজনেরা। এরপর স্থানীয় চাকদহ থানায় খবর দেওয়া হলে চাকদহ থানার পুলিশ এসে ওই সদ্যজাত পচা গলা দেহটি উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনায় সুতারগাছি এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। কি বলছেন এই বিষয়ে প্রতিমা মণ্ডল, আপনারা শুনুন Ei Bangalar Sangbad এ, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার শিমুরালী থেকে সমীর দাসের রিপোর্ট।
তখন
শিমুরালী সুতারগাছি হসপিটাল পাড়ায়, একদম হসপিটালের পাশেই বিমান বিশ্বাসের বাড়িতে একটা সদ্যজাত শিশুকে ফেলে থুয়ে গেছে।
ফুলটা বলবা।
হয়তো মৃত অবস্থায় পাড়ার ছেলেপেলেরা, বাচ্চারা আম কুড়াতে এসে দেখেছে, দেখে আমাদের জানানোর পরে আমরা স্পটে এসে দেখি বাচ্চাটা মৃত এবং পচা গলা গন্ধ বেরোচ্ছে।
প্রশাসনকে খবর দিয়েছি।
প্রশাসনকে খবর দিয়েছি, স্থানীয় প্রধান এসছেন, আমি সমিতির মেম্বার আছি, এই ওয়ার্ডের সভাপতিরাও আছে।